ফার্স্টে আজকের তালিম ক্লাসে প্রথম যেটা হবে সেটা হচ্ছে আগে রিদা আমাদেরকে একটা তেলাওয়াত শোনাবে। রিদা, তুমি কোন সূরাটা পড়বে বলো তো?
নাসর।
ওকে, শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
মাশাআল্লাহ, ভালো হয়েছে কিন্তু, ভেরি গুড। ওকে, এরপরে আমাদেরকে কে শোনাবে আরেকটা সূরা বলো তো? মিকদাদ, মিকদাদ একটা শোনাও। মিকদাদ একটা সূরা শোনাও আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিকদাদ, তুমি কোনটা শোনাবে বলো?
সূরা সূরা ইখলাস।
ওকে, শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। এরপর কে শোনাবে? মাহানুর।
ওকে।
ওকে, একটা শোনাও, তুমি কোনটা শোনাবে বলো?
সূরা নাস।
সূরা নাস, ঠিক আছে, শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ভালো হয়েছে, গুড, মাশাআল্লাহ। এরপরে বলবে সাদিয়া, একটা সূরা শোনাও আমাদেরকে।
আমার উত্তর করতে হবে, একটু পরে কি বলতে পারবো?
ওকে, আমাদের, আচ্ছা ঠিক আছে সাদিয়া, ওকে ঠিক আছে, সাদিয়াটা পরে নিব। এরপরে হিবা আমাদেরকে একটা শোনাবে। হিবা, হিবা,
আসসালামু আলাইকুম টিচার।
ওয়ালাইকুম আসসালাম হিবা। হিবা, তুমি কোন সূরাটা শোনাবে বলো?
সূরা ফাতিহা।
ওকে, শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
ওকে, মাশাআল্লাহ, ভালো হয়েছে। এরপরে আমাদেরকে বলবে টিয়ানা। টিয়ানা,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম টিয়ানা, বলো কোন সূরাটা আমাদেরকে শোনাবে?
জানি না কোন সূরা।
তোমার যেটা ভালো লাগে, তোমার যেটা ভালো লাগে সেটা শোনাও।
সূরা নাস।
ওকে, শুরু করো।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ওয়ান। ওকে, ও নার্ভাস ছিল কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, ঠিক আছে। টিয়ানা তারও ভালো কিন্তু টিয়ানা বলে, কিন্তু আজকে আমার মনে হয় একটু নার্ভাস হয়ে গেছে। ঠিক আছে, এরপরে আমরা শুনবো হচ্ছে ইরা। ইরা, ইরা,
Yes, me.
তুমি কোন সূরা শোনাবে বলো?
Surah Asr.
ওকে, শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রহিম। ওয়াল আসর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
মাশাআল্লাহ,
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। এরপরে শোনাবে কে? সাঈদ। সাঈদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাঈদ, তুমি একটা সূরা শোনাও আন্টিকে, কিন্তু সবাই শুনতেছে। তুমি কোনটা বলবে বলো?
সূরা কাউসার।
ওকে, শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ওকে, ঠিক আছে, মাশাআল্লাহ, ভালো হয়েছে। এরপরে আয়াত বলবে। আমাদের এখানে কিন্তু দেশের বাইরের বাংলাদেশের সবাই আছে, আমি আর বললাম না কে কোন দেশের, জাস্ট নামগুলো জিজ্ঞেস করে করে আমি সূরাগুলো ধরতেছি। আয়াত।
আসসালামু আলাইকুম টিচার।
ওয়ালাইকুম আসসালাম। আয়াত, তুমি কোনটা শোনাবে?
সূরা ফিল।
ওকে, শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিন মাকুল।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। এরপর সামিউল। সামিউল।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সামিউল, আমাদেরকে কোন সূরাটা শোনাবে?
সামিল নামাজ, আপু সামিল নামাজ পড়তে গেছে একটু।
ও ঠিক আছে আপা, আপনি ও আসলে আমাকে জানাবেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এরপরে বলবে হচ্ছে সায়ান। সায়ান।
আসসালামু আলাইকুম মিস।
ওয়ালাইকুম আসসালাম। সায়ান, তুমি কোন সূরা শোনাবে?
সূরা নাস।
ওকে, শুরু করো।